যে কথা, সেই কথা বলবার জন্য নয়, এটা অবশ্যই একটা মূল ভিত্তি ছিল, কিন্তু তার সাথে সাথে মানুষ যে সংসদীয় দলের প্রতি তাদের সৃষ্টিশীল কাজ করবার যে অবকাশ সেটা খুঁজে পেতে পেরেছে বলেই কিন্তু আজকে সাধারণ মানুষ আজকে এই আন্দোলনের সাথে যুক্ত হয়েছে। ঠিক একইভাবে আজকে আমাদের সাইকেল বন্ধুরা, সাইকেল আরোহী বন্ধুরা, তারা আজকে এই প্রতিবাদে সামিল হচ্ছেন। আমি জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই। এই আন্দোলন আমাদের আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি প্রত্যেককেই বলবো, আজকে যে আন্দোলন ডাক্তারদের আন্দোলন থেকে শুরু হয়েছিল, সেই আন্দোলন যেমন সাধারণ মানুষের আন্দোলনে পরিণত হয়েছে, ঠিক তেমনি আন্দোলনের এই পর্যায়ে আজকে আমাদের প্রতিটি জায়গায় জায়গায়, প্রতিটি এলাকায়, প্রতিটি পাড়ায়।
সেই নারকীয় ধর্ষণ এবং তার মানহানি। আজ উৎসব আমাদের ছিল, মায়ের পুজোর দিনে মেয়ের বলি হয়ে যায়। আমরা সাইকেল আরোহীরা সমাজের অন্য অংশের সাথে তাই সহমত, আমরাও পথে আছি। এর আগেও দক্ষিণ কলকাতায় সাইকেল RALLY হয়েছে, আজকেও নতুন ভাবে বিচারের দাবিতে এবং এই নারকীয় ঘটনাগুলো সমাজ থেকে।
একটা ক্ষেত্রে সামান্য একটু যদি ইনজাস্টিস থাকে, সেটা কিন্তু জাস্টিস এভরিহোয়ার, মানে সর্বত্র যেই জাস্টিস আমরা চাই একটা গণতান্ত্রিক ব্যবস্থায়, তার পক্ষে থ্রেট। তা কিভাবে সুরাহা করব তার পথ আমরা খুঁজে পাই না। এটা নাগরিকদেরই দায়িত্ব, প্রশাসনে, বিচার ব্যবস্থা, জাস্টিসের মাধ্যমে সর্বত্র। আমি বেশি কথা বলবো না, অনেকে বলবেন আজকে। ধন্যবাদ। আজকে এই রাসবিহারী মোড়ে আমাকে এইটুকু বলার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ।